দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের বন বিভাগে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পেছনে ময়মনসিংহের সদরের ময়মনসিংহের সদরের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয়, যিনি পনেরো হাজার চারা দিচ্ছেন ময়মনসিংহের সদরের বিভিন্ন স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠানে পনেরো হাজার চারা দিচ্ছেন, ফলজ, বনজ, ঔষধি চারা দিচ্ছেন। আবার দেখতে পাচ্ছেন সেই সেই চারাগুলো কিন্তু দুই গাড়িতে মিলে দুই গাড়িতে মিলে মিলে আসছে। আমরা এই এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে এই লাইভে, বিশেষ লাইভে যুক্ত হয়েছি। আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু আরও কিছু বিস্তারিত জানতে জানাতে চাই এবং জানতে চাই। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন ফলজ, বনজ, ঔষধি এই তিন জাতীয় বৃক্ষ ময়মনসিংহ সদরের মানুষকে ময়মনসিংহ সদরের সন্তান মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয় পনেরো হাজার এই গাছের চারা দিচ্ছেন। আমরা আমরা আরো কিছু বিস্তারিত জানতে চাই, কথা বলতে চাই। আমরা যদি একটু কথা বলি, আমাদের সাথে যুক্ত আছেন প্রিয় নাম পান্নাদা। দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি।
দাদা, এই যে পনেরো হাজার গাছ দিচ্ছে, একটু যদি বিস্তারিত আপনার কাছে শুনি।
আমাদের ময়মনসিংহ সদর চার আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা মোহিত রহমান শান্ত মহোদয়ের পক্ষ থেকে আমরা ময়মনসিংহ সদরবাসীর জন্য প্রায় পনেরো হাজার টোটাল চারা আমরা বিতরণ করতেছি। ওনারা হচ্ছে আমাদের সদরের বিভিন্ন স্কুল কলেজে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের মাননীয় সংসদ সদর মহোদয়ের পক্ষ থেকে ওনারা বিতরণটা করে দেবেন বিভিন্ন স্কুল সদরবাসীর জন্য, সদরের বিভিন্ন, কারণ আবহাওয়ার একটা ইয়ে আপনারা জানেন যে হ্যাঁ, আর এখন হচ্ছে বৃক্ষরোপণ
একদম বৃক্ষরোপণের সবচেয়ে সেরা সময়, হ্যাঁ
সঠিক সময়, এই সময় আমাদের এমপি মহোদয় ওই সদরবাসীর জন্য পনেরো হাজার চারা বৃক্ষরোপণের জন্য দিয়েছে
দিয়েছেন। এবং এবং এটি এটি আপনারা বন বিভাগের মাধ্যমে এটি বিতরণ
বন বিভাগের মাধ্যমে। হ্যাঁ, আমাদের এমপি মহোদয়ের পক্ষ থেকে বন বিভাগের মাধ্যমে সদরবাসীর জন্য, সদরের বিভিন্ন সদরের বিভিন্ন স্কুল কলেজে।
সদরবাসীর জন্য। সদরের প্রত্যেকটি ঘরে একটি করে অক্সিজেন অক্সিজেন রূপান্তর করার জন্য মাননীয় সংসদ সদস্য এই চমৎকার উদ্যোগটি, তাই তো?
হ্যাঁ অবশ্যই আমাদের, জি জি এরকমই ভাই, আপনাকে ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গাছের স্কুটিং হচ্ছে এবং যা আপনারা দেখতে পাচ্ছেন দুই গাড়ি মিলে প্রায় পনেরো হাজার পনেরো হাজার ফলজ, বনজ, ঔষধি গাছ কিন্তু এখানে এসেছে। আমরা যুক্ত আছি ময়মনসিংহের বন বিভাগে। আমরা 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 দেখতে পাচ্ছি পনেরো হাজার বৃক্ষ আসছে। এই যে ভাইয়েরা কিন্তু একে একে করে নিয়ে যাচ্ছে। ময়মনসিংহ ময়মনসিংহ সদরের সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয়ের একটি বিশেষ উদ্যোগ, এই চারাগুলো তিনি দিচ্ছেন ময়মনসিংহের বন বিভাগের মাধ্যমে বিভিন্ন স্কুলে, বিভিন্ন স্কুলের ছাত্রদেরকে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সহ সকল প্রতিষ্ঠানে এই এই পনেরো হাজার চারা চারা চলে যাবে বন বিভাগের মাধ্যমে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন আপনারা আপনারা আমাদের জানিয়ে দেবেন। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি ময়মনসিংহের বন বিভাগে। বন বিভাগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই গাড়িতে মিলে পনেরো হাজার চারা ফলজ, বনজ, ঔষধি, এই তিন এই যেমন ফলজ আছে, বনজ আছে, ঔষধি আছে এবং ফলের ফলের মাঝখানে পেয়ারা, আম, লিচু, আরও অনেক ধরনের ফলজ ফলজ আছে। দেখতে পাচ্ছেন একদম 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 পান্নাদা দাদা দাদা দাঁড়িয়ে থেকে এই গাছগুলো কিন্তু আপনার নামাচ্ছেন। আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পনেরো হাজার বৃক্ষ, পনেরো হাজার চারা কিন্তু বন বিভাগের মাধ্যমে বন বিভাগের মাধ্যমে পনেরো হাজার চারা দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন। আসলে বৃক্ষ বৃক্ষরোপণ করুন, পরিবেশ বাঁচান, একটি গাছ একটি করে অক্সিজেন, এবং এই বৃক্ষরোপণের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে গাছ থেকে নেমে এখানে শুটিং চলছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা অবশ্যই আপনারা আমাদের জানিয়ে দিবেন। এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয় তিনি কিন্তু তিনি কিন্তু তিনি কিন্তু ময়মনসিংহ সদরের শিক্ষা প্রতিষ্ঠান এবং সহ সকল প্রতিষ্ঠানের জন্য পনেরো হাজার চারা নিয়ে এসেছেন এবং ইনি বন বিভাগের মাধ্যমে এই চারা এই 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 চারাগুলো বিতরণ করবেন। ফলজ ফলজ ঔষধি ঔষধি ফলজ বনজ সকল ধরনের চারা কিন্তু তিন ধরনের চারা কিন্তু নিয়ে এসেছেন। এবং এখানে ফলজ অনেক ধরনের ফলজ গাছ আছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যারা যুক্ত হয়েছেন, পরিবেশ বৃক্ষ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান, সেই প্রতিপাদ্যকে সামনে রেখেই এই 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 মৌসুমে এই এই গাছ লাগানোর মৌসুমে ময়মনসিংহ সদরের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয় তিনি কিন্তু পনেরো হাজার গাছ ফলজ ওষুধ ওষুধি বনজ মিলিয়ে পনেরো হাজার গাছ কিন্তু ময়মনসিংহের সদরের মানুষকে উপহার হিসাবে তিনি দিয়ে তিনি দিচ্ছেন। ময়মনসিংহ সদরের মানুষকে উপহার হিসাবে এই এই গাছগুলো দিচ্ছে দিবে এবং সেটি মাধ্যমটি হলো ময়মনসিংহের বন বিভাগ। বন বিভাগের বন বিভাগের মাধ্যমে ফলজ বনজ ওষুধি এই তিন জাতীয় গাছ কিন্তু বিতরণ হবে ময়মনসিংহের ময়মনসিংহ সদরের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি সরকারি প্রতিষ্ঠান সকল সরকারি প্রতিষ্ঠানে এই পনেরো হাজার গাছ চলে যাবে এবং এই সদরের সব এই সদরে এই পনেরো হাজার গাছ লেগে যাবে। দেশ দেশের বাইরে রোপণ হবে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাতে চাই ময়মনসিংহের ময়মনসিংহের বন বিভাগ থেকে। আমি রনি রাসেল, ময়মনসিংহ টিভির বিশেষ লাইভ থেকে আমরা যুক্ত হয়েছি। আমরা আমরা আপনাদেরকে আরও একবার জানিয়ে দিতে চাই, ময়মনসিংহের সদরের সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয়, যিনি ইতিমধ্যেই জনগণের সেবক হিসাবে ইতিমধ্যেই যিনি সফলতার সহিত এই নামটি কুড়িয়েছেন, জনগণের সেবক, জনগণের সেবক হিসাবে যিনি কাজ করে যাচ্ছেন, এই জনগণের সেবক তিনি এই এই বর্ষার মৌসুমে গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে তিনি কিন্তু পনেরো হাজার পনেরো হাজার গাছ ময়মনসিংহ সদরের সকল শিক্ষা প্রতিষ্ঠান সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান অন্যান্য প্রতিষ্ঠানেও তিনি এই পনেরো হাজার গাছ দিচ্ছেন। ফলজ আছে, ওষুধ আছে, বনজ আছে। আমরা যদি একটু একটু এদের সাথে কথা বলি। ভাইজান, এই যে এটা কি গাছ?
কোনটা?
এই তিনটা কি?
এইটা পেয়ারা গাছ, আর এটা তেঁতুল গাছ,
আর পেয়ারা তেঁতুল আর একটা
আরেকটা আছে লেবু গাছ।
পেয়ারা তেঁতুল লেবু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ভ্যারাইটি, পেয়ারা তেঁতুল লেবু, সাথে ওষুধই আছে, বনজ আছে, ফলজ আছে। আহ এটি এই তিনটাই ফলজ দেখতে পাচ্ছেন। এই ধরনের এই ধরনের সকল বৃক্ষ কিন্তু, সকল গাছ কিন্তু ময়মনসিংহের সদরের সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয় তিনি কিন্তু ময়মনসিংহের সদরের সদরের মানুষকে উপহার হিসাবে দিচ্ছে। পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে ময়মনসিংহ সদরের সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয় তিনি কিন্তু ময়মনসিংহ সদরের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সকল সরকারি প্রতিষ্ঠান এবং সকল প্রতিষ্ঠানে এই পনেরো হাজার গাছ ময়মনসিংহের বন বিভাগের মাধ্যমে এই এই বৃক্ষগুলো দিচ্ছেন। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের বন বিভাগে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং এই চমৎকার আয়োজনটির জন্য, চমৎকার উদ্যোগটির জন্য আমরা ময়মনসিংহ সদরের সংসদ সদস্য জনাব আলহাজ্ব মোহিত উর রহমান শান্ত মহোদয়কে ময়মনসিংহের সদরবাসীর পক্ষ থেকে, ময়মনসিংহবাসীর পক্ষ থেকে, ময়মনসিংহ টিভির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। অফুরান শুভকামনা জানাচ্ছি। আপনি এই ধরনের চমৎকার চমৎকার উদ্যোগ ময়মনসিংহ ময়মনসিংহ সদরবাসীকে সবসময় দিয়ে থাকবেন এবং আমরা এই ধরনের চমৎকার চমৎকার উদ্যোগ আপনি সবসময় ময়মনসিংহ সদরবাসীর জন্য করবেন এই আশা এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা এই বিশেষ লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই ময়মনসিংহ টিভির সঙ্গে থাকবেন। এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য চমৎকার উদ্যোগটি নেওয়ার জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি।
এটা করো ভাই, সুন্দর করে করো।
আর এটা।